এবার আমার সন্তান, আমার স্ত্রী, আমার মা, আমার ভাইরা, আমার গ্রামের মানুষ কাঁধে করে নিয়ে গেল কবরে। কবরে তিনজন নেমে গেল, আস্তে করে নামালো আর ওই কবরে শুইয়ে দিল। দেওয়ার পরে একটা একটা করে বাঁশ গেড়ে দিল। দুনিয়ার আলোর সাথে সম্পর্কটা ছিন্ন হয়ে গেল। সবাই পড়ে নিল, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াত পড়ে নিল গো আল্লাহর বান্দা। মাটিতে বানানো হইলো, মাটিতে ঢুকানো হলো, আবার মাটিতে উঠাবেন বলে মাটি ছুঁড়ে দিল। আমার অতিথি জনাব আব্দুল মতিন মোল্লা, সেও গেল এক মুঠা মাটি দেওয়ার জন্যে। আমার বিশেষ অতিথি জাকির হোসেন ভাই গেল এক মুঠা মাটি দেওয়ার জন্যে। কত আপনজন যাদের জন্যে আমার খাওয়া ঘুম ছিল না, যাদের সাথে চায়ের দোকানে আড্ডা না দিলে পেটের ভাতটা হজম হতো না, যাদের পক্ষে মিছিল করেছি, রাজপথে দাঁড়িয়েছি, যাদের জন্য গুলিবরণ করতেও দ্বিধাবোধ করি নাই, যাদের জন্য কারাবরণ করতে দ্বিধাবোধ করি নাই, এমন নেতা সবাই গেল যার যার মতো। আমাকে কবর দিয়ে, আপনাকে কবর দিয়ে চলে আসলো। ওই কবরে আমরা বেঁচে গেলাম নাকি ফেরেশতাদের সওয়াল জবাবে আটকে গেলাম? বলেন, দুনিয়ার কোনো আপনজন কি খবর রাখবে নাকি? রাখবে? এক নম্বর হলো রাখবে না। দুই নম্বর কথা হলো, আপনি আপনার বাবার খবর কতটুকু রেখেছেন যেই বাবা কবরে? নিজের দিয়ে চিন্তা করেন। আপনি আপনার বাবার জন্যে কতটুকু দোয়া করেন? কয় ওয়াক্ত নামাজে আল্লাহকে বলেন, আল্লাহ আমার বাবাকে ক্ষমা করে দাও, আমার বাবা চলে গেল চিরজন্মের মতো বিদায় নিয়ে। কয়বার কাঁদেন? অথচ আল্লাহর নবী শিখালেন, ওগো আমার সাহাবীরা শোনো, যদি কোনো সন্তান তার পিতামাতার জন্য দুটি হাত তোলে আর দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব, আমার পিতামাতা যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে, আল্লাহ তুমি আমার পিতামাতাকে তোমার রহমতের কোলে লালন পালন করো। এই কথা যদি কোনো সন্তান বলে আর তার চলে চোখের পানি চলের পরে আসার আগে সেই হাত দুখানা আল্লাহর কবুল করা ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। অথচ আমি আমার আব্বার কবরের পাশে দুইটা ঈদের দিন ছাড়া দাঁড়ানো হয় না, আমার আব্বার কবরের পাশে ওমরায় যাওয়ার দিন ছাড়া দাঁড়ানো হয় না, আমি আব্বা আমার আব্বার জন্য হাত তোলা হয় না, আমার দাদার জন্য তো তুলি না, আর তার বাবার জন্য তো কোনোদিন মনেই পড়ে না। ওগো আমার ভাইয়েরা, একদিন আমাদের কথাও সবাই ভুলে যাবে, একদিন আমাদের নাম কেউ মনে রাখবেন আব্দুল মতিন মোল্লা, কবির বিন সামাদ, আজিজুল হক জি, আব্দুল ইসলাম জিহাদি, সাল ইলিয়াসুর রহমান জিহাদি, সব নামগুলো বাংলার জমিন থেকে মুছে যাবে। বলেন ওই কবরে আমাদের সাথী হিসাবে কে থাকবে? যদি আল্লাহকে সাথী হিসাবে পেয়ে যায়, এর থেকে বড় পুরস্কার আর কিছু নাই।
তাহলে সাথী হিসেবে চাইবো কাকে? কাকে? আল্লাহকে সাথী হিসাবে চাইবো। আল্লাহ বিপদে মুসিবতে যেন তোমাকে না হারায়। ও আল্লাহ, একটা ফকির যদি কোনো দরজায় যে ভিক্ষা চায়, আমার আব্দুল মতিন মোল্লার বাড়িতে যেয়ে যদি ভিক্ষা চায়, আব্দুল মতিন মোল্লা বলে হবে না, ওই ফকির মন খারাপ করে না, কারণ জানে যে আব্দুল মতিন মোল্লার বাড়ি যদি না পায় তাইলে জাকির হোসেনের বাড়ি আমার দরজা খোলা আছে না নাই। কিন্তু আমাদের রব এমন রব, আমাদের আল্লাহ এমন আল্লাহ যে আল্লাহ যদি ফিরিয়ে দেয় আর কোন রব আমাদের নাই। আছে? ওই আল্লাহ যদি ফিরিয়ে দেয় আর কোন রব নাই। আর কারো কাছে বলতে পারবো না আল্লাহ, আর কাউকে ডাকতে পারবো না আল্লাহ, আর কাউকে বলতে পারবো না ক্ষমা করো। সুতরাং আমরা বিপদে মুসিবতে সুখে দুঃখে আমরা আল্লাহকে অভিভাবক হিসাবে মানতে রাজি আছি না নাই? আল্লাহর শুকরিয়া আদায় করবো। গরব না চাইতেই তো অনেক কিছু দিয়েছ। এই হাত উঁচু করে কথা বলি, স্লোগান দিই, আমার নেতা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এই স্লোগান দেওয়ার শক্তি দিয়েছেন কে? আল্লাহ এই শক্তি দিয়েছেন। সুতরাং বিপদে মুসিবতে যখন যে অবস্থায় থাকি না কেন আমরা আল্লাহকে ভুলে যাব না। সুখে থাকলেও ডাকবো কাকে? কবরের ভয়, কবরে যদি আল্লাহ সাথী হয়ে যায়, আল্লাহর নবীর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় বললেন, ওগো নবী, আপনার কাছে আমি তিনটা জিনিস আবদার করবো গো নবী। আমার মা বোনেরা কান খুলে শোনেন, কেমন রমণী হওয়া দরকার, কেমন কবরের প্রস্তুতি নেওয়া দরকার। আল্লাহর নবীর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী, ইন্তেকালের সময় তিনটা চাওয়া, তিনটা স্বপ্ন, তিনটা আবদার, তিনটা দাবি। আল্লাহর নবী বললেন, বলো কি দাবি? আল্লাহর নবীর স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী, আমি কবরের ওই তিনটা আমি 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 কবরের প্রশ্নের ভয় পাই, আমি কবরের আযাবের ভয় পাই, আমি মৃত্যুর পরের জীবনের ভয় পাই। ওগো আল্লাহর নবী, আমার কবর খনন করার পরে আমার কবরটায় আপনি একটু গড়াগড়ি দিবেন, আপনার দেহ মুবারকটা আমার কবরে একটু গড়াগড়ি দিবেন। দুই নম্বর আবদার হলো আমার কাফনের কাপড়টা আপনার গায়ের জামা দিয়ে করে দেবেন। আর তিন নম্বর আবদার হলো গো নবী, যখন মুনকার নাকির এসে প্রশ্ন করবে, সওয়াল করবে, তার জবাবটা আপনি দিয়ে দেবেন। আল্লাহর নবী, আমি ওই ফেরেশতাদের সামনে জবাব দিতে পারবো না, আমার ভয় হয়, আমি পারবো না।
আল্লাহর নবী আল্লাহর থেকে ইশারা পেলেন এবং বললেন, ঠিক আছে, তোমার তিনটা স্বপ্নই পূরণ করব। আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। আল্লাহর নবী কবর খনন করার পরে নিজের আলগা শরীরটা কবরের মধ্যে গড়াগড়ি দিলেন। এর কারণটা ছিল, বিবি খাদিজা বললেন, ওগো নবী, কবরের মধ্যে যদি আপনার দেহ মোবারক একটু গড়াগড়ি দেয়, ওই মাটি আমার সাথে বিয়াদবি করবে না, কাফনের কাপড়টা জড়িয়ে দিবেন, কারণ আপনার গায়ের জামাটা যদি আমার কাফনের কাপড় হয়, আল্লাহর নবী আমি আশা করি আমার সাথে কবর বেয়াদবি করবে না, আর প্রশ্নের জবাবটা আপনি দিয়ে দেবেন, আমি ভয় পাই। আল্লাহর নবী দুইটা কমপ্লিট করলেন, তারপরে কবর দেওয়া হয়ে গেল। আল্লাহর নবী রওজার কাছে দাঁড়ানো, সব সাহাবীরা একে একে চলে আসলেন, আল্লাহর নবীকে ডাকতে পারছেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো, দাঁড়িয়েই আছেন, দাঁড়িয়েই আছেন। হঠাৎ করে জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, ওগো নবী, বাড়িতে যান। ফাতেমা কান্না করে, কুলসুম কাঁদে, জয়নাব কাঁদে। আল্লাহর নবী আপনি বাড়িতে যান, আপনার কন্যাদেরকে সান্ত্বনা দেন। আল্লাহর নবী বললেন, ওগো জিব্রাইল, আমার খাদিজার তিনটা ওসিয়ত ছিল, মৃত্যুর পরে তাদের ওসিয়ত পালন করা লাগে। প্রথম ওসিয়ত আমি পালন করেছি, দ্বিতীয় ওসিয়ত পালন করেছি, কিন্তু তিন নম্বর ওসিয়তের জন্য অপেক্ষা করছি, মুনকার নাকির আসার পরে আমি তাদের প্রশ্নের জবাব দিয়ে তারপরে বাড়িতে যাব। ফেরেশতা জিব্রাইল জানালেন, ওগো আল্লাহর নবী, যেই খাদিজা কবরের ফেরেশতাদের প্রশ্নের জবাবের এত ভয় পেয়েছে, সেই প্রশ্নের জবাব আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ফেরেশতাদেরকে দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। কবরের আযাবের ভয় পেয়েছেন, প্রশ্নের জবাবের ভয় পেয়েছেন, সাথী হিসাবে আল্লাহ রব্বুল আলামিন জবাব দিয়ে দিয়েছেন। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কবরে সবাই রেখে চলে আসবে। আমার আব্দুল মাতিন ভাই কুয়েত প্রবাসী, অনেক টাকার মালিক, আল্লাহ না করুন, আল্লাহ যেন কখনো তা না করেন। অনেক সন্তান বিদেশে মারা যায় না, যায় না। কত সন্তান বাড়িতে ঘর করেছে, গাড়ি করেছে, বাড়ি করেছে, কত সুন্দর বাড়ি, ঘরে ড্রেসিং টেবিল, সোফা সেট, আলনা, আলমারি, বাড়িতে যাওয়ার জন্য পাকা রাস্তা, কোনো জায়গায় কোনো কাদা নাই, সব করা শেষ, বাড়িতে আসবে। ছুটিতে হঠাৎ করে মালাকুল মাউত এসে নিয়ে যায়। বিদেশ থেকে লাশটা যখন চলে আসে, তার লাশটা বগুড়ায় আসার আগে কবর খনন করা রেডি থাকে না, থাকে না, রেডি থাকে না, থাকে না, তার কবরটা রেডি হয়ে যায়। ওগো আমার ভাইয়েরা, ওই লাশটা বাড়িতে আসার আগে কবরটা খনন করা হয়ে গেল। যেই ঘর বানাইলো, যেই বাড়ি বানাইলো, ওই সেই আমার আব্দুল কাদির হাওলাদারের কথাই বলা লাগে, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক না বে ঠিক? কবির বিন সামাদ যদি বগুড়ায় মারা যায়, বাড়িতে খবর যাবে কবির বিন সামাদ আর দুনিয়ায় নাই। আমার আপনজনেরা ছুটে চলে আসবে আমার দেখার জন্যে নয়, শুধু দেখার জন্যে নয়, আমার গ্রামবাসীরা খুন্তা কোদাল শাবল কাস্তে দা যা আছে সব নিয়ে আমার বাড়িতে ভিড় জমাবে। কেউ হাঁড়ি নিয়ে বড়ই পাতার গরম পানি করবে, কেউ বা বাঁশ কাটার জন্য যাবে, কেউ আমার বেগমের কাছে অথবা আমার মায়ের কাছে জিজ্ঞাসা করবে কবিরের কোন জায়গায় কবর হবে, কোনো ওসিয়ত আছে নাকি। আমার লাশটা বগুড়া থেকে বাড়িতে পৌঁছানোর আগে আমার কবর খনন রেডি করা হয়ে যাবে, আমার জন্য পানি গরম রেডি থাকবে, বড়ই পাতার গরম জলে গোসল করাবে। আমার জন্যে কোন দোকানের কাফন তৈরি হয়ে আছে জানি না, কোন দোকানের কাফন আমার অপেক্ষায় আছে জানি না, কোন ঝাড়ের বাঁশ আমার জন্য তৈরি হয়ে আছে জানি না, কোন জায়গার কবরের মাটি আমার জন্য প্রস্তুত হয়ে আছে জানি না। বগুড়া থেকে লাশ পৌঁছানোর আগে সব রেডি হয়ে যাবে। দোকান থেকে নতুন কাপড় চলে আসবে, বাঁশ কাটা রেডি থাকবে, কবর খনন করা, শুধুমাত্র গোসল করায় কাফন পরায় জানাজা পড়াবে। সবাই শেষ দেখা একবার করে দেখে যাবে। আমি কত মানুষের লাশ দেখতে গেলাম, কত মানুষের জানাজায় গেলাম। ওগো আমার ভাইয়েরা, চিন্তা কি হয় না? কত মানুষের কবরের কাছে দাঁড়ালাম, কত মানুষের মৃত্যুর খবর শুনলাম। একদিন আমাদের মৃত্যুর খবর গোটা দেশের মানুষ শুনবে, গোটা গ্রামের মানুষ শুনবে। আমার মৃত্যুর খবর শোনার পরে কেউ ফেসবুকে স্ট্যাটাস দিবে, কবির বিন সামাদ চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেছে। আমার শত্রু যারা, মিত্র যারা, সবাই আমার জন্য দোয়া করবে। ওগো আমার ভাইয়েরা, আমার লাশটা বাড়িতে পৌঁছানোর পরে আমি ওয়াজ করে করে হাজার হাজার লাখ লাখ টাকা কামাই করে যেই দোতলা বাড়ি বানিয়েছি টাইলস দিয়া, ওই বাড়িতে আমার ওই বাড়ির পালঙ্কের পরে একটা মিনিটের জন্যও কেউ ঘরে ঢুকায় শোয়াবে না। শোয়াবে? কেউ শোয়াবে না আপনকে। এরপরে আমার সন্তান, যাকে আমি প্রতিদিন খোঁজ নিই, আপনার সন্তান যার সাথে একদিন কথা না বললে আপনার মনে হয় আমার খোকাটা কোথায় আছে। যদি কোনো সন্তান হারিয়ে যায়, পিতামাতা বারবার ফেসবুকে স্ট্যাটাস দেয়, টেলিভিশনে সংবাদ প্রচার করে, পুলিশের কাছে যাই, স্যার কিছু চাই না, টাকা লাগে টাকা নেন, পয়সা লাগে পয়সা নেন, জায়গা লাগে জায়গা নেন, জমি লাগে জমি নেন, তাও আমার কলিজার টুকরারা, আমার কলিজার টুকরারে আমার কাছে হাজির করে দেন। বলে না, বলে না। এই সন্তানও মারা যাওয়ার পরে আপনার সাথে কবরে যাবে না। এই সন্তান আপনার কাছে এসে কান্না করবে, বাবা চলে গেলে কোথায় গেলে আমার কে দেখে রাখবে? নতুন বছরের জামা কে কিনে দেবে? ঈদের দিনে জামা কে কিনে দেবে? না, এতটুকু কান্নাকাটি করেই শেষ। আপনার ঘরণী যাকে আপনি প্রাণের চেয়ে বেশি ভালোবাসেন, যার জন্য এত কষ্ট করেন, ওই স্ত্রীও তিন মাস ছয় মাস এক বছর পরে অন্যের ঘরে চলে যাবে না? যাবে না? বয়স থাকলে যাবে না? যাবে না? বয়স থাকলে চলে যাবে। ওগো আমার ভাইয়েরা, আপনার কথা ভুলে যাবে। আজ থেকে তিনশো বছর আগেও এই জাগুলি গ্রামে লোক ছিল না? ছিল না? আমার দাদার নাম আমি জানি, কিন্তু আমার দাদার বাবার নাম জানি না। আমার দাদার বাবারও তো একটা বাবা ছিল না? ছিল না? বলেন তো দেখি এখানে কেউ কি আছেন যে দাদার বাবার নাম কয়জন জানেন? আর দাদার বাবার নামও যদি জানেন, ওই বাবার বাবার নাম কয়জন জানেন? আছেন নাকি? আছেন কি না? একজনও নাই। সুতরাং আমিও জেনারেশন লস হয়ে যাবে, আমিও চলে যাব। আমার আমার যারা নতুন তারা আসবে, আমাদের এই জেনারেশন সব কবরে চলে যাব। বাইশ বছর এই মাহফিলটা হচ্ছে। কয় বছর? প্রথম যারা শুরু করেছিল তাদের মধ্যে আমার মনে হয় অধিকাংশ কবর দেশের বাসিন্দা হয়ে গেছে। ঠিক না বে ঠিক? ওগো আমার ভাইয়েরা, এই জন্যে আমার প্রথম নসিহা হলো, বিপদে মুসিবতে কষ্টে যাতনায় সুখে দুঃখে আমাদের অভিভাবক আমরা মানব কাকে? সবাই জোরে বলেন কাকে? আল্লাহকে যদি অভিভাবক মানি, যেই কথা বলছিলাম,
আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি। আমার আমার বলে যেদিন কাউকে পাব না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। আখির আলো নিভে যেদিন হৃদয়ে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ গোরে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি।
আমার যখন দিন ফুরাবে, আপনার যখন দিন ফুরাবে, গহীন রাত, এই রাতটা বলতে গভীর রাত বোঝানো হয় নাই, সন্ধ্যার পরে সকাল পর্যন্ত বোঝানো হয় নাই। যখন আমার আপনার দিন ফুরিয়ে যাবে তখন আমাদের জীবনে এই রাত নেমে আসবে, বলেন ঠিক কিনা? সুতরাং আমরা অভিভাবক হিসাবে চাইব কাকে? সাথী হিসাবে চাইব কাকে? এই জন্যে আমাদের আল্লামা তারেক মনোয়ার বারবার বলেছেন, ওগো আল্লাহ, যখন দিন ফুরাবে, গভীর রাত নেমে আসবে, আল্লাহ ওই দিন তুমি আমাদের সাথী থেকো। বলেন দেখি, আল্লাহ যদি কারো সাথী হয়ে যায় তার আর কি কোনো ভয় থাকে, দুশ্চিন্তা থাকে? থাকে? সুতরাং আমরা আল্লাহকে সাথী হিসেবে পেতে চাই না, চাই না? কারা কারা চাই দুটি হাত দেখতে চায়? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। ওগো আমার ভাইরা, আল্লাহ যদি সাথী হয়ে যায় কেন ভয় থাকবে না, কেন দুশ্চিন্তা থাকবে না? একটা উদাহরণ দিয়েই আলোচনা শুরু করব। আপনার এলাকায় ধরে নেন আমাদের প্রধান অতিথি যিনি জনাব মোহাম্মদ আব্দুল মতিন মোল্লা সাহেব, উনি কুয়েত থেকে এসে গরুর খামার করেছে, মাঠে গরু খাওয়ানোর জন্য গরু ছেড়ে দিয়ে রেখে এসেছে। গরু যখন মাঠে খাচ্ছে, হঠাৎ করে পাশে থাকা জঙ্গল থেকে একটা বাঘ বের হয়ে গরুরে দৌড়ানি দিয়েছে, ধরার জন্য পিছু নিয়েছে। গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। গরু দৌড়াতে দৌড়াতে চিন্তা করলো বাঘের সাথে তো দৌড়িয়ে পারা যাবে না, সুতরাং বুদ্ধি কাজে লাগাতে হবে। কি বুদ্ধি করা যায়? পাশে ছিল একটা কাদাওয়ালা ক্ষেত, এমন কাদাওয়ালা যার মধ্যে কেউ যদি যায় আটকে যায় আর ছাড়াতে পারে না। ইঁদুর মারার জন্য একরকম আঠা উঠেছে, দেখেছেন কি না? ওই ইঁদুর যখন ওইটাই লেগে যায়, যত ছাড়াতে যায় তত জড়াই যায়, ঠিক না বে ঠিক? গরু চিন্তা করলো বাঘের সাথে তো পারা যাবে না, সুতরাং আমরা লাফ দিই, আমি লাফ দিই। কাদার মধ্যে কাদার মধ্যে গরুটা ঝাঁপ দিয়েছে, ঝাঁপ দেওয়ার কারণে চার হাত পা কাদায় ডেবে গেছে, কাদায় আটকে গেছে। বাঘও তারে ধরার জন্য ঝাঁপ দিয়েছে, লাফ দিয়েছে, কিন্তু গরুর গতির থেকে বাঘের গতি কম না বেশি? কম না বেশি? বেশি থাকার কারণে গরুরে রেখে তিন হাত সামনে যেয়ে পড়িস। কয় হাত সামনে? ও কাদার মধ্যে আটকে গেছে। কাদা থেকে যত ছড়াতে চায়, যত ছাড়াতে চায়, ততই কাদায় জড়িয়ে যায়, যত বের হতে চায় ততই জড়িয়ে যায়। কিন্তু গরু কোনো টেনশন ছাড়াই বসে বসে জাবর কাটাচ্ছে। বোঝেন, গরুর কোনো টেনশন। বাঘ চিন্তা করছে যে এখন বিপদ, বিপদের তো শেষ নেই, যদি এই মুহূর্তে কোন রাখাল চলে আসে বাঘের বিপত্তি আছে না নাই? আবার ওই কাদা থেকে ছাড়াতেও পারছে না। গরু আটকানো, বাঘ আটকানো। বাঘ একবার জিজ্ঞেস করেই বসলো, এই গরু তুই তো আসলে গরু। আমি তো গরু, তা কি? এই গরু কি মানে এই যে বিপদ, এমন বিপদ ঘটালি, যদি আমি তোরে ধরতে পারতাম তাইলে তোরে খাইতাম, খেয়ে আমি নিজে তো না হতাম, আমি নিজে আমার পেটটা পুরো আমার পেটটা ভরাট করতাম, বিনিময়ে তুই মারা গেলেও আমি বেঁচে থাকতাম। আবার যদি তুই দৌড়ায় পালায়ে যাতিস তাইলে তুইও বেঁচে যাতিস, আমিও বেঁচে যেতাম। কিন্তু এমন একটা কাম করেছি সেই কাদার মধ্যে ঝাঁপ দিয়ে যে তুইও আটকে গেছিস, আমিও আটকে গেছি, এখন তুইও মারা যাবি, আমিও মারা যাব। গরু বলছে তাতে কি? গরু বলছে, কারণ গরু তো, ও বলছে তাতে অসুবিধা কি? ওই অসুবিধা কি মানে? এই অসুবিধা হলো দুইজনই তো মারা যাবো, এই দুশ্চিন্তায় তো আমার খাওয়া ঘুম সব চলে গেছে, তুই জাবর কাটাচ্ছিস কি করি এইটা কর। বাঘ জিজ্ঞেস করতেছে তুই যাবো জাবর কাটানো বোঝেন তো?
গরু বলছে, ভাই জাবর কেন কাটাবো না? ও গো বাঘ, তুমি কি জানো না আমি গরু? আমার একজন মালিক আছে, অভিভাবক আছে, আমার একজন কর্তা আছে, আমার একজন বাড়িওয়ালা আছে, আমার গোয়ালের মালিক আছে, তার নাম হলো আব্দুল মতিন মোল্লা। উনি কুয়েত থেকে কেবল আজ কয়দিন হলো এসেছে। উনি মাঠের অবস্থা জানে না, এই জন্যে মাঠে আমারে রেখে গেছিল। মাহফিলে আছে, শেষ করে রাত্রে যখন বাড়িতে আসবে, গোয়াল ঘরে টর্চ লাইট মেরে দেখবে যে গরু গোয়ালে নাই। এটা দেখার পরে আবার মাঠে খোঁজার জন্য আসবে। মাঠে এসে কুয়েত থেকে আনা এরকম বড় তিন হইতে এক লাইট, হ্যাঁ আছে না নাই, বিদেশি লাইট, এরকম তিন হাত লম্বা, ওইটা দিয়ে যখন টর্চ মারবে সব দেখা যাবে। এখানে দেখবে, তোমারেও দেখবে, আমারেও দেখবে। এটা দেখার পরে আমার মালিক আব্দুল মতিন মোল্লা আমারে উদ্ধার করে নিয়ে যাবে, আর তোমারে এখানে দেখার পরে বাড়োয়ে পিটায়ে মেরে কাদার মধ্যে কবর দিয়ে তারপরে যাবে। এবার বলো বাঘ, আমি জাবর কাটাবো না তো তুমি কাটাবা? কথা কি বোঝা গেছে? তাহলে জাবর কাটানোর এই কথা কেন বললাম? যারা আল্লাহকে অভিভাবক মেনে নেয় তাদের কোনো দুশ্চিন্তা থাকে না, তাদের কোনো ভয় থাকে না, তাদের কোনো টেনশন থাকে না। তারা জেলখানায় গেলেও হাসে, তাদের রিমান্ডে দিলেও হাসে। তাদের যদি বছরের পর বছর কারাগারে রাখে, তেরোটা বছর কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে কারাগারে রাখলো, জীবনের শেষ দিনটা যেদিন বের করলো হাসপাতালে নেওয়ার জন্যে, ওই দিনও মুখের মধ্যে কোনো মলিনতা ছিল নাকি? ছিল। কারণ কি? কারণ হলো যেখানেই যাই সেখানেই জাবর কাটে, দুশ্চিন্তা মুক্ত। মালিককে আল্লাহ জেলখানায়ও আছে না নাই? আল্লাহ রিমান্ডে আছে না নাই? আল্লাহ যদি ফাঁসির কাষ্টেও কাউকে ঝুলাই সেখানেও আছে না নাই? আল্লাহর পথে যারা চলে, আল্লাহর পথে যারা নিবেদিত প্রাণ, আল্লাহকে যারা নিজেকে সঁপে দেয়, তাদের কোনো দুশ্চিন্তা ভয় থাকে না। কারণ তারা জানে যশোরে যেই আল্লাহ, বগুড়ায়ও সেই আল্লাহ।